সকালে মেয়ে আমাদেরকে আগের থেকে ওরা ইয়ে করতো, দাবি দেওয়া সাধ্য মতো আমরা দাবি দেওয়া দিয়েছি, এক লাখ টাকা নগদ এবং দান সামগ্রী সব কিছুই দিয়েছি, এক জোড়া কানের, এগুলো আমরা সমস্ত কিছুই দিয়েছি।
হুম।
তা সত্ত্বেও মাঝে দাবি করতো যে বাবার কাছ থেকে এক লাখ টাকা তুমি নিয়ে এসো। মেয়ের নামে একটা স্কুটি ছিল, সেটাও চাপ দিয়েছিল যে স্কুটিটা তুমি নিয়ে এসো, তোমার স্কুটি তুমি নিয়ে এসো। তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে পনেরো দিন পর থেকেই মানে ওরা এরকম শুরু করেছিল। আচ্ছা, অম্বুবাচীর আগে পরের দিনে, অম্বুবাচীর পরের দিনে ও বাঁকুড়ায় ওর মা যেয়ে রেখে দিয়ে আসেন। তারপর তখন থেকে আমার বাড়িতেই থাকে ও। ভাদ ভাদ্র মাসের দু তারিখে দু তারিখে ভাদ্র মাসের দু তারিখে ওর মামা, ছেলের গুরুদেব, ছেলের একজন জেঠতো দাদা, ওনারা যেয়ে ওরাকে বুঝাবুঝি করে নিয়ে এখানে নিয়ে আসে। আবার ফের এই এই আজকে কালকে, আজ দুদিন আগের থেকে এক মানে কাল থেকে অশান্তি হয়েছে। মেয়ে আমাকে বারবার করে বলছে যে বাবা আমি আর এখানে থাকবো না, আমি এখানে ঘর করবো না।
কি শুনলেন আজকে, কি শুনলেন আপনি?
এখান ছেলের বাড়ি থেকে কোনো আমাদেরকে কোনো ফোন করে জানাইও নি যে মেয়ে মারা গেছে।
হুম।
ওর পায়ে ওনার মামা এখান থেকে বাইরে থাকেন, বড় মামা বাইরে থাকেন, তিনি আমাকে এগারোটা বাজতে পাঁচে ওই রকম সময় ফোন করে আমাকে জানান যে সঙ্গীতা গলায় এই সঙ্গীতা ফাঁসি নিয়ে নিয়েছে।
আচ্ছা।
আমার তো মনে হচ্ছে এটা মেরে দেওয়া, মেরে টাঙিয়ে দেওয়া কেস। না অভিযোগ করলাম। নাম সোমনাথ দাস।